আমরা এখন আছি তিনচুলে হোমস্টেতে। তো হোমস্টে থেকে বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই শিবানী হোমস্টে থেকে রাতের ভিউটা দেখাচ্ছি তোমাদের। রাতের ভিউটা দেখো, চারিদিকে জোনাকির মতো পুরো শহরটাকে দেখা যাচ্ছে। এদিকে হচ্ছে তাকদা বাজার, উপরে হচ্ছে এইটা টাইগার হিল, এর উপরে আছে, এটা অন্ধকার দেখা যাচ্ছে না। আর এই দিকটা হচ্ছে সিটং, অসাধারণ ভিউ লাগছে। আমরা এখন আছি গুম্বাধারা ভিউ পয়েন্ট। আর এই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এই কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ দেখা যাচ্ছে। ভিউটা অসাধারণ। হচ্ছে গুম্বাধারা ভিউ পয়েন্ট, অসম্ভব সুন্দর, খুবই ভালো। এটা হচ্ছে lamahatta park এর টিকিট। এই ভিতরে ঢুকছি আমরা, চারিদিকে পাইনের জঙ্গল। ওয়াও, পাইনের সারি সাজানো গোছানো, খুবই সুন্দর।
গাইস, আমরা এখন আছি রবীন্দ্র ভবন মংপুতে। এই হচ্ছে ভিতরের পরিবেশটা।
এইখানে তার এই এখানে সাঁতার শেখাবে।
এটা হচ্ছে ট্রি হাউস। তাদের পাহাড়ের মাঝে। এই হচ্ছে জায়গাটা, এটা হচ্ছে রবীন্দ্র স্মৃতি কল্যাণ কেন্দ্র। এটা হচ্ছে ট্রি হাউস, আর এটা হলো রবীন্দ্রনাথের স্ট্যাচু, কবিগুরু রবীন্দ্রনাথ। তো হ্যালো গাইস, আমরা এখন আছি sittong লিনা homestay। চারিদিকে দেখতে পাচ্ছ ফুলের রাজ্য। এই হলো একটা কটেজ, এটা হলো দুটো কটেজ পাশাপাশি, টোটাল তিনটে রুম। এটা হচ্ছে বসার জায়গা। চারিদিকে প্রচুর ফুল গাছ রং বেরঙের। এটাও একটা বসার জায়গা। আর এখান থেকে একটু নামতে হবে, আমাদের এখানে হচ্ছে বারবিকিউ, এটা বারবিকিউ করার প্লেস, এটা বনফায়ারের প্লেস। চারিদিকে বসার জায়গা। এখানে সিটং 2-তে এটা। আর এই হচ্ছে এখান থেকে ভিউ। আর এদিকে একটা আছে ঝর্ণা আছে, লেপচা ফলস। এটা পায়ে হেঁটে যেতে হবে, 5 মিনিট লাগবে। তো এই হচ্ছে পজিশনে হোমস্টেটা।
ও sittong homestay বুকিংয়ের জন্য যোগাযোগ করো 7003300362 এই নাম্বারে। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। শান্ত মনোরম পরিবেশ, খুবই সুন্দর। এই এখানে হচ্ছে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ি থেকে আর হোমস্টে একটু একটু নিচে নামতে হবে, একদম কাছেই। গুড মর্নিং গাইস, আমরা এখন আছি সিটংয়ে। এটা হচ্ছে Sittong Lepcha monastery Buddhist temple.
বাবা তুই একদম তুলবে না, থাকবে না, পড়ে যাবে।
মুরগি তো একই রকম, মুরগি কি আর মানুষের মতো লেপচা হবে, এ হবে? মুরগির জাত আছে, তবু ওই তো ওই না।
এই হচ্ছে উপরে I love Sittong,
12 12 বাবা 12।
Kanchenjunga. আমরা এখন যে পয়েন্টটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট। ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হবে। টাটা, বাবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Take care, bye.